তরে। আল্লাহ সেজদা কারে করে, আল্লাহ কই আছি বেকারার, আর আমি যে বন্ধুর তরে। আল্লাহ কয় আছি বেকার আর আমি যে বন্ধুর তরে। তাই কবি লিখছেন, বড় সুন্দর কালামের কথার দিকে লক্ষ্য করুন, এক এক ওয়ার্ডের দিকে লক্ষ্য করুন, আশা করি ভালো লাগবে। তাই তো মানব ঘরে বসত মদে, দেখো দেখো ও মানুষ ভাই, ধর্মের ঘরে তেরাই, আর আদম রূপে আছে খোদা মমিন যারে কয়। আদম রূপে আছে খোদা মমিন যারে কয়। তাই কি সাই লিখছে কি, আর আদম সুরাতে আছে খোদা, আর আদম আর খোদা নয় রে জুদা। তাই আর আদম সুরাতে আছে খোদা, আদম আর খোদা নয় রে জুদা। আর কাবাই কি দেখেছো গো,
কাবাই কি দেখছো গো?
একদম হাকিকাত কথা আছে। আর কাবাই কি দেখেছো গো, আর কাবাই কি দেখেছো গো, আর কামালউদ্দিন বাবাকে দেখো না, বাবাকে দেখো না, কামালউদ্দিন বাবাকে দেখো না,
মালো তেল
বাবাকে দেখো না।
কামালো তেল বাবাকে দেখো না, কামালো তেল বাবাকে দেখো না।
আর আদম রূপেতে আছে খোদা, আদম আর খোদা নয় রে জুদা।
আদম রূপেতে আছে খোদা, আদম আর খোদা নয় রে জুদা।
আর কাবাই কি দেখেছো গো, একটা জলিলের কাবা আছে আর একটা খলিলের কাবা আছে। আমি কোন কাবার কথা বলছি? কাবাই কি দেখেছো গো, আমার কামালউদ্দিন বাবার লাল বসে আছে এখানে। কেন? আর কাবাই কি দেখেছো গো, তাই আর শামসুদ্দিন শাহকে দেখো না, শামসুদ্দিন শাহকে দেখো না, শামসুদ্দিন শাহকে দেখো না, শামসুদ্দিন শাহকে দেখো না,
শামসুদ্দিন শাহকে দেখো না, শামসুদ্দিন শাহকে দেখো না।
যে শামসুদ্দিন বাবাকে দেখলে কি হবে একটু লক্ষ্য করবেন। আর খোদার রুবারু দেখতে পাবে, মওলা রুবারু ওই দেখতে পাবে, আর হজ তোমার আদায় হয়ে যাবে। দেখতে পাবে
হজ তোমার আদায় হয়ে যাবে,
মওলার রুবারু
দেখতে পাবে, হজ তোমার আদায় হয়ে যাবে।
কেন? আর মওলা মওলার মওলা রুবারু দেখতে পাবে। দেখা মানে কি? দেখলে কি হয়? এটা আমি বলছি, কালামের মধ্যে বলছি। আর মওলার রুবারু দেখতে পাবে, আর দেখা মানে হজ, আর হজ তোমার পুরা হয়ে যাবে।
মওলার রুবারু দেখতে পাবে, হজ তোমার আদায় হয়ে যাবে।
মওলার রুবারু দেখতে পাবে, আর হজ তোমার আদায় হয়ে যাবে। ওই কাবাই কি দেখেছো গো? যে কাবাতে গেলে তিন লাখ টাকা খরচা আছে, যাদের টাকা আছে তারা তো কাবায় চলে যাবে, আর যাদের নেই তারা কোথায় যাবে? তাদের কাবা হচ্ছেন শামসুদ্দিন শাহ বাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আর কাবার আর কাবার রুবারু মওলার রুবারু পেয়ে যাবে, হজ তোমার আদায় হয়ে যাবে। কাবায় কি দেখেছো গো?
কাবায় কি দেখছো গো?
অনেকে বলে না কাবা আল্লাহর ঘর, অনেকে বলে কাবা আল্লাহর ঘর। যদি আল্লাহর ঘর কাবা হয়, আল্লাহ কোনটা? কাবা যদি আল্লাহর ঘর হয় তাহলে আল্লাহ কোনটা দেখাতে পারবে, কিন্তু আমরা দেখিয়ে দেব, লক্ষ্য করবেন। তাই বড় সুন্দর কথা, একটা জলিলের কাবা, একটা খলিলের কাবা। তো আমরা কোন কাবার, আমরা কোন কাবা দেখছি? জলিলের কাবা দেখছি। তাই আর মওলার রুবারু পেয়ে যাবে, হজ তোমার আদায় হয়ে যাবে। কাবায় কি দেখেছো গো?
কাবায় কি দেখছো গো?
কাবায় কি দেখেছো গো? তাই আর শামসুদ্দিন বাবাকে দেখো না,
শামসুদ্দিন বাবাকে দেখো না, শামসুদ্দিন বাবাকে
আরে দেখো না,
শামসুদ্দিন বাবাকে দেখো না।
দেখো এবার হাকিকাত যেটা আমি সেটা বলছি, একদম হাকিকাত। কেন পীর রুবারু আছে, তাই মোহাম্মদী পোশাক পরে কে এলো ধরায়, মোহাম্মদী পোশাক পরে।
মোহাম্মদী পোশাক পরে কে এলো ধরায়, মোহাম্মদী পোশাক পরে কে এলো ধরায়।
কোরআনও কিন্তু দুই প্রকার, একটা কাগজ কালির কোরআন আর একটা যে কোরআনের সামনে আমরা বসে আছি, যে কোরআনের সামনে আমরা বসে আছি সে একটা কোরআন। তো লক্ষ্য করবেন, আর মোহাম্মদী পোশাক পরে কে এলো ধরায়, আর মানব সুরাত নিয়ে দেখো জলবাকে দেখা।
মানব সুরত নিয়ে দেখে জলওয়াকে দেখায়, মানব সুরত নিয়ে দেখে জলওয়াকে দেখায়, সুরত নিয়ে দেখে জলওয়াকে দেখায়।
মোহাম্মদী পোশাক পরে কে এলো ধরায়, মোহাম্মদী পোশাক পরে কে এলো ধরায়, মানব সুরাত নিয়ে দেখো জলবাকে দেখায়। কোরআনে কি দেখছো গো, কোরআনে কি দেখছো গো, কোরআনে কি দেখছো গো? কেন আর শামসুদ্দিন বাবাকে দেখো না,
সুদিল বাবাকে
আর দেখো না,
শামসুদ্দিন বাবাকে
দেখো না,
সুদিল বাবাকে
আর দেখো না।
শামসুদ্দিন বাবাকে দেখো না, সুদিল বাবাকে দেখো না, দিল বাবাকে দেখো না।
তো আসুন, কালাম কাবালি, কালাম শুনে কালাম থেকে যদি কিছু না পাওয়া যায় সে কালাম নয়। কেন আমার বিয়াদবি হবে, হুজুর আছে সামনে, তো যতটুকু হুজুর বলাচ্ছেন আমি বলছি, তো লক্ষ্য করবেন। খালিফাতুল আর দেহে এ সেজদাকে নিল, খালিফা খালিফা আর খালিফাতুল আর দেহে এই সেজদাকে নিল, আর কলেমা এলাহা নিয়ে জাহির কে হলো, কলেমা এলাহা
নিয়ে জাহির কে হলো, কলেমা এলাহা নিয়ে জাহির কে হলো।
এসব যারা মুরিদ আছে, যারা মুরিদ পীর মুর্শিদের মুরিদ আছে, এসব কথা জেনে রাখা দরকার। কেন পীর মুর্শিদের পা টিপলেই পাওয়া যাবে, লক্ষ্য করবেন, প্যারবি করলেই এসব মাল পাওয়া যাবে। তো লক্ষ্য করবেন, খালিফাতুল আর দেহে সাজদাকে নিল, আর কলেমা এলাহা নিয়ে জাহির কে হলো, আর কিবলায় কি দেখছো গো,
কিবলায় কি দেখছো গো?
আর কি বিলাই কি দেখেছো গো? সবাই একসাথে বলুন, আর কি বিলাই কি দেখেছো গো? আওয়াজ আসছে না। আর কি বিলাই কি দেখেছো গো? কেন কামালউদ্দিন বাবাকে দেখো না,
মালো তেল বাবাকে
আর দেখো না।
তেল বাবাকে দেখো না, তেল বাবাকে দেখো না।
কলমারি সুরাত, কলমার সুরাত আছে, কলমার সুরাত আছে, লক্ষ্য করবেন। কলমারি সুরাত ওই দেখতে পাবে, দিল তোমার রোশন হয়ে যাবে। কলমা
তোরা দেখতে পাবে, দিল তোমার হয়ে যাবে।
আর কলমারি সুরাত দেখতে পাবে, দিল তোমার রোশন হয়ে যাবে। আর কি বিলায় কি দেখেছো গো, আর কি বিলায় কি দেখেছো গো, নাজিমুদ্দিন বাবাকে দেখো না,
নাজিমুদ্দিন বাবাকে
আর দেখো না।
নাজিমুদ্দিন বাবাকে দেখো না, নাজিমুদ্দিন বাবাকে দেখো না।
রোশন। ও কুন্তগঞ্জে মকফিতে নূর ছিল গোপনে, কেন? আর কুন্তগঞ্জে মকফিতে নূর ছিল গোপনে, আর কেমন করে এলো নূর সে মানব বাগানে, কেমন করে?
কেমন করে এলো মানব বাগানে, কেমন করে এলো মানব বাগানে।
কুন্তগঞ্জে মকফিতে নূর ছিল গোপনে, আর কেমন করে এলো সে নূর মানব বাগানে। আর সেজদায় কি দেখেছো গো?
সেজদায় কি দেখছো গো?
না দেখে সাজদা হারাম আছে, পরিষ্কার। না দেখে সাজদা হারাম, কিন্তু অনেকেই দেখছে না, তারা সাজদা করছে, বলছে আমি আল্লাহকে সাজদা করছি। তো লক্ষ্য করবেন, আরে সেজদায় কি দেখেছো গো, আর সেজদায় কি দেখেছো গো, আর শামসুদ্দিন সর সুরত দেখো না।
শামসুদ্দিন সরসুরা দেখো না, দিল সরসুরা দেখো না, শামসুদ্দিন সরসুরা দেখো না, দিল সরসুরা দেখো না, দিল সরসুরা দেখো না।
ও মান আরাফা নফসাহু এর জেনে নাও খবর।
মান আরাফা নকশাহু এর জেনে নাও খবর।
কেন আমার শামসুদ্দিন শাহ বসে আছে, এই যে আমরা এই মেহফিলে বসে আছি, এই যে হুজরায় বসে আছি, তো আমরা কার ঘরে বসে আছি? পাক পাঞ্জাতনের ঘরে বসে আছি। কার ঘরে বসে আছি? আমি একটা কালামে কিছুক্ষণ আগে বলে গেছিলাম, अल्लाह ने कहा जो नबी का नहीं वो हमारा नहीं, और नबी ने कहा जो अली का नहीं वो हमारा नहीं। लेकिन जितने भी पीर के दीवाने हैं, एक शेर कि फना बगैर बका का पता नहीं मिलता, फना बगैर बका का पता नहीं मिलता, और बगैर पीर किसी को खुदा नहीं मिलता। फना बगैर बका का पता नहीं मिलता और बगैर पीर किसी को खुदा नहीं मिलता।
खुदा नहीं मिलता,
मकसूद पूछता रहता है तेरा मुद्दा क्या है, तलब है रोशनी की तू अंधेरे से निकल आओ, खुदी को तर्द कर दो कि खुद समझ लो कि खुदा क्या है।
क्या बात।
और एक सर फरमाते हैं तीरों तलवार से डरते नहीं अल्लाह वाले। কামালউদ্দিন শাহ বাবা মারা যাননি, উনি পর্দা নিয়েছেন। तीरों तलवार से डरते नहीं अल्लाह वाले, और पर्दा कर लेते हैं मरते नहीं अल्लाह वाले। पर्दा कर लेते हैं मरते नहीं अल्लाह वाले। और जितने भी दीवाने बैठे हैं तो देखिए বাংলায় কবি বলছেন, মান আরাফা নফসাহু এর জেনে নাও খবর, আর তখন তোমার খোদার দিকে পড়িবে নজর।
তখন তোমার খোদার দিকে পড়িবে নজর, তখন তোমার খোদার দিকে পড়িবে নজর।
তাই আর নামাজে কি দেখেছো গো? নামাজ নামাজ করে আমরা পেরেশান হয়ে যাচ্ছি। কেন? কোরআনে কোনো জায়গায় নামাজের কথা লেখা নেই। বিরাশি জায়গায় লেখা আছে আকিমুস সালাত কায়েম করো, তাই না? তাই বলছি, আর নামাজে কি দেখেছো গো, নামাজে কি দেখেছো গো, নামাজে কি দেখেছো গো, আর মুর্শিদের আয়নায় দেখো না, মুর্শিদের আয়নায়
মুর্শিদ আয়নায় দেখো না, মুর্শিদ আয়নায় দেখো না, মুর্শিদ আয়না
আর দেখো না।
মুর্শিদ আয়নায় দেখো না, মুর্শিদ আয়না দেখো।
শেষ কথা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলেমায় গোপন আছে সারা সৃষ্টিকুল। এই কলেমায় গোপন আছে সারা সৃষ্টিকুল।
এই কলেমায় গোপন আছে সারা সৃষ্টি মূল।
এই এই যে কালাম আমি পড়ছি, এই কালাম হচ্ছে আরেফানা কালাম। তো লক্ষ্য করবেন, এর মধ্যে তত্ত্ব লুকিয়ে রয়েছে। কেমন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলেমায় গোপন আছে সারা সৃষ্টিকুল। আর কলেমায় কি দেখছো গো?
কলেমায় কি দেখছো গো?
আর কলেমায় কি দেখছো গো? মুর্শিদের নকশায় দেখো না, মুর্শিদের নকশায় দেখো না, মুর্শিদের নকশায় দেখো না,
মুর্শিদের নকশা,
আর দেখো না, মুর্শিদের নকশায় দেখো না, মুর্শিদের নকশায় দেখো না।
দেখো।